আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে মিনিমাম ক্রেডিট ট্রান্সফার করার জন্য 60 ক্রেডিট মিনিমাম কমপ্লিট থাকতে হয় একটা ডিফারেন্ট কান্ট্রিতে মুভ অন করতে হলে। আমি Mahbubur Rahman Sujan, multi destination educational abroad visa processing নিয়ে কাজ করছি অ্যাপ্লিকেশন ডিপার্টমেন্টের head of the application department. আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষায় যাওয়ার কথা ভাবছেন কিন্তু আপনার একটা লম্বা একটা স্টাডি গ্যাপ আছে, বিশেষ করে SSC এবং HSC-র পরে অনেক সময় অনেক জায়গায় ট্রাই করার পরেও কেউ ন্যাশনাল ইউনিভার্সিটি, কেউ পাবলিক ইউনিভার্সিটিগুলোতে বা অনেক র্যাঙ্ক প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আপনারা ট্রাই করার পরেও হয়ে ওঠে না এবং একটা গ্যাপ থাকে, বিশেষ করে ইংলিশ প্রফিসিয়েন্সির প্রবলেম থাকে, হয়তোবা আপনার তখন MOI সার্টিফিকেটটাও থাকে না, medium of instructions, IELTS, TOEFL, GRE, PTE অথবা ডুওলিঙ্গোর মতো একটা সার্টিফিকেটও আপনার তখন থাকে না। এই পেপারসগুলো আপনার না থাকার কারণে আপনারা অনেক সময় ভেঙে পড়েন যে আচ্ছা আমার তো দেশে হলো না এবং বিদেশের মাটিতেও হয়তো আমার জন্য কোনো স্কোপ সুযোগ তৈরি হচ্ছে না, সো আমাকে মনে হয় ট্রাই করা উচিত না। আসলে তা না, আপনাদের যদি কারো লক্ষ্য থাকে আপনারা ডেভেলপ কান্ট্রির দিকে মুভ অন করবেন, তাহলে সেটা হতে পারে USA, UK, Australia, Canada অথবা ইউরোপের সেনজেনের Hungary, Denmark, Germany, Netherland, Finland, Ireland, এরকমের অনেক কান্ট্রি আছে আপনাদের। সো আপনারা যদি যথেষ্ট পরিমাণ রিকোয়ার্ড ডকুমেন্টসের কারণে যদি আপনারা যেতে না পারেন, আপনাদের উচ্চশিক্ষার দুয়ার খুলে দিয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে এরকমের লটস অফ ফরেন ক্যাম্পাস আছে, যেটা থেকে আপনি 1 বছর অথবা 2 বছর স্টাডি কমপ্লিট করে কিন্তু আপনি আপনার বাকি ক্রেডিটটা আপনি ফরেন ক্যাম্পাস অর্থাৎ USA, Australia অথবা ইউরোপের সেনজেনের কিছু কান্ট্রি, ওগুলাতে আপনি শিফট হতে পারবেন এবং এটার কিন্তু ভিসা সাকসেস রেশিও আছে। সো আপনারা যদি USA-তে মুভ অন করতে চান তাহলে ওয়াশিংটন DC, California অথবা অন্যান্য সিটিসে যে সমস্ত ইউনিভার্সিটিসগুলো আছে তাদের ফরেন ক্যাম্পাসের সাথে মালয়েশিয়ান অনেকগুলো ইউনিভার্সিটির সাবজেক্ট অ্যাফিলিয়েশন রয়েছে, যেটাতে আপনি 2 বছর পড়াশোনা শেষ করে ইউএসএর এম্বাসি মালয়েশিয়াতে ফেস করে আপনি ওইদিকে মুভ অন করতে পারবেন। এরপরে আপনারা যদি কেউ অস্ট্রেলিয়ার দিকে মুভ অন করতে চান তাহলে AOP programme আছে, আপনি মিনিমাম 60 ক্রেডিট কমপ্লিট করে আপনি চলে যেতে পারবেন অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে লটস অফ টাইপের ইউনিভার্সিটি আছে, বিশেষ করে সুইনবার্ন ইউনিভার্সিটির ডিরেক্ট অ্যাফিলিয়েশন আছে কয়েকটা প্রোগ্রামের সাথে, সিডনি অথবা সিক ইউনিভার্সিটি, ফেডারেশন ইউনিভার্সিটি সহ আরও এরকম লটস অফ টাইপের ইউনিভার্সিটিতে আপনি কিন্তু শিফট হতে পারবেন। আপনি যদি ইউরোপের কথা বলেন তাহলে ইউকেতে ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার আছে, নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি আছে, লিডস ইউনিভার্সিটি আছে, উইনচেস্টার ইউনিভার্সিটি আছে, পোর্টসমাউথ ইউনিভার্সিটি আছে, এরকম আরো লটস অফ টাইপের ইউনিভার্সিটিতে আপনি কিন্তু ফরেন ক্যাম্পাসে পড়াশোনার সুযোগ পাবেন। আপনি যদি ইউরোপের আরো কয়েকটা কান্ট্রি আছে তার মধ্যে সেন্ট্রালি যেটাকে ধরা হয় হাঙ্গেরি, কারণ হাঙ্গেরিটা হচ্ছে ইউরোপের সেন্ট্রালে অবস্থিত। এখান থেকে আপনি যেই কোনো দিকে মুভ অন করা সবচেয়ে বেশি ইজি।
সেনজেনের আন্ডারে প্রত্যেকটা দেশ থেকে যাওয়াটা সহজ, বাট হাঙ্গেরি থেকে আরও বেশি ফাস্ট। সো হাঙ্গেরিতে আপনি বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ প্যাক্স আছে, ডেব্রেসেন আছে, এই সমস্তগুলোতে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ রিকোয়ার্ড ডকুমেন্টস না থাকার কারণেও আপনি কিন্তু পাথওয়ে প্রোগ্রাম, পাথওয়ে মাধ্যম ইউজ করে আপনি ওইদিকে মুভ অন করতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। সো আমাদের মধ্যে যেটা হয়, অনেক বেশি ইনফরমেশন গ্যাপের কারণে আমরা অনেকেই অনেক ইনফরমেশন না জানার কারণে কিন্তু প্রোগ্রাম সিলেকশনে ভুল করি, সাবজেক্ট সিলেকশনে ভুল করি, ইউনিভার্সিটি সিলেকশনে ভুল করি। এই কারণে আমাদের পথ চলার মাধ্যমটা সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়ায় আমাদের ভুলগুলোর কারণে। এই কারণে আপনাদের যাদের স্টাডি গ্যাপ রয়েছে, আইএলটিএসের এনাফ পরিমাণ রিকোয়ারমেন্ট নেই, লাইক আপনার 5.5 অথবা 6-এর মতো আইএলটিএস আপনার নেই, মালয়েশিয়ার হায়ার এডুকেশনে গিয়ে আপনি উলুঙ্গন ইউনিভার্সিটি আছে, আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনি পাথওয়ে হিসাবে ইউজ করে আপনি চলে যেতে পারবেন। সো আপনারা যারা ফাইন্যান্সিয়ালি অত বেশি ক্যাপাবল না, সো আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে টাইম সেভ করতে চাইলে আপনি কিন্তু চলে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।